আসসালামু আলাইকুম। আজকে আমরা লাটভিয়া স্পন্সর ভিসা সম্পর্কে জানব। প্রথমে বুঝে নেই স্পন্সর ভিসা আসলে কি। স্পন্সর ভিসা মানে হল লাটভিয়ার কোনো কোম্পানি আপনার জন্য জব অফার দেবে এবং সেই কোম্পানি আপনার ভিসার প্রক্রিয়া সম্পন্ন করতে সাহায্য করবে। বাংলাদেশ থেকে সরাসরি লাটভিয়া যেতে চাইলে এই ভিসা সবচেয়ে কার্যকরী। স্পন্সর ভিসা পাওয়ার জন্য আপনাকে কিছু ধাপ ফলো করতে হবে। প্রথমে সঠিকভাবে একটি ইউরোপাস সিভি বানাতে হবে। এরপর আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, যেমন লিঙ্কডইন, গ্লাসডোর, সিভি অনলাইন লাটভিয়া এবং ইউরেস পোর্টালে। এই ওয়েবসাইটগুলোতে প্রতিদিন নতুন চাকরির বিজ্ঞাপন প্রকাশিত হয়। আবেদন করার সময় অবশ্যই একটি ভালো কাভার লেটার লিখতে হবে। যখন কোনো কোম্পানি আপনার সিভি দেখে আগ্রহী হবে, তখন তারা আপনাকে অনলাইনে ইন্টারভিউতে ডাকবে। ইন্টারভিউতে সফল হলে তারা আপনাকে জব অফার লেটার পাঠাবে। এরপর কোম্পানি লাটভিয়ার ইমিগ্রেশন অফিসে আপনার নামে স্পন্সর রিকোয়েস্ট পাঠাবে। সব ডকুমেন্ট যাচাই শেষে আপনার ভিসা প্রসেস শুরু হবে। বাংলাদেশ থেকে আবেদন করার জন্য পুলিশ ক্লিয়ারেন্স, এডুকেশনাল সার্টিফিকেট আর এক্সপিরিয়েন্স লেটার অবশ্যই প্রস্তুত রাখতে হবে। তাহলে স্পন্সর ভিসা পাওয়ার সবচেয়ে বড় বিষয় হল সঠিক জায়গায় আবেদন করা এবং কোম্পানিকে কনভিন্স করা।
এবার আসি লাটভিয়াতে কোন কোন কাজের জন্য স্পন্সর ভিসা পাওয়া যায়। লাটভিয়া যদিও একটি ছোট দেশ, কিন্তু এখানে শ্রমিক সংকট প্রচুর। ফলে বিদেশি কর্মীদের জন্য অনেক সুযোগ রয়েছে। সবচেয়ে বেশি চাহিদা কনস্ট্রাকশন সেক্টরে। এখানে মেসন, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এবং হেল্পার হিসাবে কাজ করার প্রচুর সুযোগ আছে। হসপিটালিটি সেক্টরে ওয়েটার, কুক, কিচেন হেল্পার এবং হাউসকিপিং স্টাফের প্রয়োজন সব সময় থাকে। এছাড়া এগ্রিকালচার বা কৃষি সেক্টরে ফার্ম ওয়ার্কার, গ্রিনহাউস ওয়ার্কার এবং মৌসুমি ফল সংগ্রহ করার মতো কাজগুলোতে বিদেশিদের নেওয়া হয়। ট্রান্সপোর্ট সেক্টরে ট্রাক ড্রাইভার আর ডেলিভারি ড্রাইভারের চাহিদা সব সময় থাকে। ফ্যাক্টরি আর ওয়েরহাউসে লোডার, প্যাকার আর মেশিন অপারেটর পদে লোক নেওয়া হয়। স্কিল্ড কাজের মধ্যে IT sector অনেক জনপ্রিয়। Software developer, data analyst, network engineer এইসব কাজের জন্য স্পন্সর ভিসা দেওয়া হয়। বাংলাদেশিদের জন্য সবচেয়ে সহজ সুযোগ থাকে ওয়েরহাউস, ক্লিনার, ওয়েটার, কুক আর ফার্ম ওয়ার্কার হিসাবে। আবার যারা পড়াশোনা করেছেন, তারা নার্স, ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান বা IT developer হিসাবে আবেদন করতে পারেন। তাহলে স্পন্সর ভিসা মূলত সেই কাজের জন্য দেওয়া হয় যেখানে কোম্পানি স্থানীয় লোক পাচ্ছে না।
এবার জানি স্পন্সর ভিসা নিতে কত খরচ হতে পারে। অনেকে মনে করেন এই ভিসার খরচ অনেক বেশি। আসলে বিষয়টা নির্ভর করে কোম্পানির ওপর, কারণ যেহেতু এটা স্পন্সর ভিসা, তাই মূল ভিসা প্রসেসের খরচ কোম্পানি বহন করে।
তবে কিছু খরচ আপনাকে নিজের পকেট থেকে করতে হবে, যেমন ভিসা ফি 60 থেকে 100 ইউরো, ডকুমেন্ট অ্যাটেস্টেশন আর ট্রান্সলেশনের জন্য 15 থেকে 20 হাজার টাকা খরচ হতে পারে। পুলিশ ক্লিয়ারেন্স আর মেডিকেল টেস্টের জন্য 10 থেকে 15 হাজার টাকা লাগবে। সবচেয়ে বড় খরচ হল এয়ার টিকিট, যা প্রায় 60 থেকে 80 হাজার টাকা হতে পারে। সব মিলিয়ে বাংলাদেশ থেকে ল্যাটভিয়া যেতে মোটামুটি 2 থেকে 3 লাখ টাকা খরচ হয়। তবে কিছু কোম্পানি এয়ার টিকিট, আবাসন, এমনকি মেডিকেল ইন্স্যুরেন্স পর্যন্ত কভার করে দেয়। তাহলে খরচ অনেকটা কমে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, দালালের মাধ্যমে না গিয়ে সরাসরি কোম্পানির ওয়েবসাইটে আবেদন করা। এতে প্রতারণার ঝুঁকি থাকবে না এবং খরচও অনেক কম হবে। ল্যাটভিয়াতে একবার পৌঁছে গেলে মাসিক ন্যূনতম বেতন 800 থেকে 1200 ইউরো, অর্থাৎ 1 থেকে 2 মাস কাজ করলেই আপনি পুরো খরচ উঠিয়ে ফেলতে পারবেন। তাই স্পন্সর ভিসা নেওয়া একদিকে নিরাপদ, অন্যদিকে লাভজনকও।